আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের হায়ার ম্যাথ তথা উচ্চতর গণিত প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো গতকাল আমি অ্যান্সারটা দিতে পারিনি আমার ইউনিভার্সিটি পরীক্ষা থাকার কারণে, তোমরা অবশ্যই গ্রুপে সেটা পেয়েছো, গ্রুপ থেকে নিয়ে দেখতে পেরেছো। তো এখান থেকে আমি একটু নিচে চলে আসি। নিচে আসার পরে তোমাদের প্রথমত দেখাই যে এখানে অনেকেই মনে করো প্রথম অবস্থায় এন্টার করে যে উত্তর দেওয়া হয় না, তো উত্তরটা কিভাবে দেখতে হবে, কোথায় উত্তর দেওয়া হয় সেটা তোমাদেরকে ক্লিয়ার করব। এইখানে দেখো বিগত যে কোশ্চেনগুলো রয়েছে সকল কোশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এই প্রিভিয়াস পোস্টগুলো থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। তো এখানে তোমরা কিছুক্ষণ পর পর এসে চেক দিবা। তো এইখানে আসার জন্য তোমাকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে উত্তর পেজে নিয়ে আসবে H S C higher math one S T paper question solution দুই হাজার পঁচিশ অল বোর্ড। আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে প্রথমে উত্তর তৈরির কাজ চলছে। উত্তর তৈরি করা হয়ে গেলে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছ হায়ার ম্যাথ প্রথম পত্র Dhaka board, Rajshahi board, Jessore board সবগুলো বোর্ড কিন্তু এখানে রয়েছে। এই ফাঁকা ঘরগুলোতে অ্যান্সার আপলোড করে দেওয়া হবে। তো কিছুক্ষণ পর পর এসে এখানে চেক দেবা। আর অ্যান্সার দেখার সময় এই যে প্রথম অবস্থায় দেখো ঘোলা দেখাচ্ছে, তোমরা অ্যান্সারের উপরে একটা টাচ করবা। যখনই এটার উপরে একটা টাচ করবা, যদি কোনো অ্যাড শো করে ব্যাক করে আবারও টাচ করলে সঙ্গে সঙ্গে কিন্তু এইচডি কোয়ালিটিতে এটা তোমরা দেখতে পারবা। আর যখনই সবগুলো কোশ্চেন আপলোড করা হয়ে যাবে আমি গ্রুপে জানিয়ে দেবো, প্লাস কমিউনিটি ট্যাবে জানিয়ে দেবো। তোমাদের সাবস্ক্রাইব করা থাকলে তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার স্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।